স্ত্রী বুবলিকে সঙ্গে নিয়ে দুর্দান্ত লুকে ধরা দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। হঠাৎ বুবলিকে নিয়ে কোথায় গেলেন শাকিব, এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আবারও সকল মান অভিমান ভুলে গিয়ে চিত্রনায়িকা শবনম বুবলিকে ঘরে তুলে নিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সবকিছু আবার শুরু করেছেন নতুন করে, তবে তাদের ভালোবাসা আগের মতোই রয়েছে বলে জানা গেছে। সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একটি স্থির চিত্র ইতিমধ্যেই সোশ্যাল হ্যান্ডলে প্রকাশিত হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ছবিটিতে দেখা যাচ্ছে শাকিবের পরনে সাদা রঙের পায়জামা এবং কালো রঙের টি শার্টের সঙ্গে ম্যাচিং করে জামা পরেছেন ঢালিউড কুইন শবনম বুবলি, যেখানে শাকিব বুবলিকে বেশ দূরদূরান্ত লুকেই দেখা যাচ্ছে। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে সঙ্গে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, আর সেখানেই এমন স্থির চিত্রে ধরা দিয়েছেন শাকিব বুবলি। তবে ছবিটিতে শাকিব বুবলিকে বেশ দূরদূরান্ত লুকেই দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, ঢালিউড কুইন শবনম বুবলি এবং ঢালিউড সুপারস্টার শাকিব খানের এমন নতুন লুক দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।